ও ও ঠিক আছে।
লোহা দিয়া বহাই না তো, এই জন্য লোহার বইসা খুলে গেছে।
বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আমাদের নতুন বাসায় যাওয়ার জন্য আম্মু ওয়াল থেকে থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস বের করছে, মাটির জিনিসগুলো। তোমরা অনেক দিন আগে আমার ফেসবুক চ্যানেলে, মানে আমার একটি ফেসবুক চ্যানেলে নিশ্চয়ই দেখতে পেরেছো এই ভিডিওটি। যে ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে স্মৃতির গানের মালা, সেটি আজকে মানে এই জিনিসগুলোকে আজকে সেই বাসায় নিয়ে যাওয়ার জন্য আম্মু দেখো ওয়াল শোকেস থেকে জিনিসগুলো বের করছে। জিনিসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অসাধারণ, এক একটা মাটির জিনিস অসাধারণ একদম। তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা অনেক চিকচিক করতেছে। এই যে এটা সম্ভবত একটা ছুরি। তো ভাই সব এখানে মাটির বিভিন্ন ফল আছে। তোমাদের যদি একটা একটা করে দেখাই, এটা হলো কলা মাটির, আর এটা হলো দুইটা পাখি, দুইটা টিয়া পাখি। দেখতে পাচ্ছ কিন্তু কালারগুলো অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর কালারগুলো। ওই এখানে জোড়া, এই যে দেখতে পাচ্ছ সুন্দর এই কালারের এই মোরগটি অনেক সুন্দর। মাটির জিনিস দেখলে এবং লাইট ক্যামেরা ধরলে আরো চক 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 করে চমক দেখায়। তোমাদের যদি আরো একটা জিনিস দেখাই, এই যে দেখো হাঁস, মাটির সুন্দর সেই হাঁস। আর এটি হলো সেই হাতি, এইটি ব্যাঙ বলতে পারো। এই দেখো ছিদ্র করা। এখানে এখানে এগুলো তুলছে।
ফ্রিজের চাবি
এখানে এটা হলো ফ্রিজের চাবি। ওই যে ওই ফ্রিজটা দেখতে পাচ্ছ এখন ক্যামেরায়, সেটার ছবি এটা।
রং হইতেছে না। হ্যাঁ।